Mirzapur নিয়ে সিনেমা। কালি কিছুদিন আগেই Amazon Prime এ জনপ্রিয় ভারতীয় ওয়েব সিরিজ Mirzapur এর তৃতীয় কিস্তি মুক্তি পেয়েছে। তবে দর্শকদের প্রত্যাশা তেমন পূরণ করতে পারেনি এটি। নতুন খবর, সিরিজের পর Mirzapur নিয়ে এবার সিনেমা হচ্ছে। একাধিক ভারতীয় সংবাদমাধ্যম জানিয়েছে, নির্মাতারা নাকি সিরিজটি তনেতা Hrithik Roshan কে দেখা যেতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, Kaleen Bhaiya চরিত্রটির জন্য Hrithik Roshan এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন নির্মাতারা। তবে সিরিজটি সিনেমায় রূপান্তরিত হলেও এর নাম Mirzapur থাকবে বলে শোনা যাচ্ছে। বিষয়টি সামনে আসতেই বেশ কিছু নেটিজেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ উগরে দিয়েছেন। একজন লিখেছেন, Mirzapur ও দেখেছেন কি? পঙ্কজ ত্রিপাঠী এবং মুন্না ভাইজা ছাড়া হলে এই ছবি কেউ দেখবেন না। পঙ্কজ ত্রিপাঠী ও মুন্না ভাই ছাড়া পুরো ছবিটাই দেখার অযোগ্য হবে। বেচমক এখানেই শেষ নয়, Mirzapur এর জনপ্রিয় চরিত্র Kaleen Bhaiya. নতুন গুঞ্জন, এই চরিত্রে নাকি Bollywood অভি। আরেকজন লিখেছেন, এমন হলে অনেক খারাপ মন্তব্য সহ্য করতে হবে নির্মাতাদের। কালীন ভাইয়ার চরিত্রে পঙ্কজ ত্রিপাঠীকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করবেন না মানুষ নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করছেন। এই গুঞ্জন প্রকাশ্যে আসতেই রোমাঞ্চিত দর্শকেরা। নো ভাইয়া হচ্ছেন হৃত্বিক। সিনেমাটির প্রস্তাব হৃতিকের গ্রহণ করা উচিত হবে না বলেও মনে করছেন অভিনেতার ভক্তরা। তারা মনে করছেন, অভিনেতা সুপার 30 ও বিক্রম বেদা সিনেমায় এর মধ্যেই বিহারি উচ্চারণে সংলাপ বলে অভিনয় করে ফেলেছেন, কালীন ভাইয়াও বিহারি উচ্চারণে কথা বলে। তাই আবার এ ধরনের চরিত্রে হৃতিক সম্ভবত রাজি হবেন না। Mirzapur সিরিজে কালীন ভাইজা চরিত্রে পঙ্কজ ত্রিপাঠী, মুন্না ভাইয়া চরিত্রে দিব্যেন্দু ও গুড্ডু ভাইয়ের চরিত্রে দেখা গেছে আলী ফজলকে। Pink villa.